পশ্চিমবাংলায় প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে, আমরা প্রত্যেকেই চিন্তিত। পুলিশ ও আইনি ব্যবস্থা এমনভাবে রাজনীতিকরণ হচ্ছে, গ্রামের মহিলারা বিচার পাচ্ছে না। মালদার ইংরেজবাজারে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানের সূচনা লগ্নে এই কথা বললেন ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তিন দিনব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে বিধায়িকার পক্ষ থেকে। আজ মালদা শহরের একটি বেসরকারি হোটেলে ডাক সেবিকা এবং ডাক সেবকদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় ডাক বিভাগের গুরুত্ব কতটা রয়েছে এবং সেখানে মহিলাদের অবদান নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি ডাক সেবকদের সম্বর্ধিত করা হয়। ডাক বিভাগের পক্ষ থেকে বিধায়িকাকে সংবর্ধনা দেওয়া হয়। ডাক বিভাগের আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানেই বিধায়িকা বলেন, মহিলাদের অর্থনৈতিকভাবে সশক্তিকরণ হতে হবে, তাহলেই তাদের উন্নতি হবে ও নিরাপত্তা বাড়বে। এই অনুষ্ঠানে এসে খুশি ডাক সেবিকারা। আগামী দুদিনও মহিলাদের নিয়ে বেশ কিছু কর্মসূচি রয়েছে বিধায়িকার।
শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই ইন্ডিয়া পোস্টের করবেন এবং মাতৃশক্তি জয় হোক। আপনারা যারা এখানে এসেছেন সকলকে আবার করে অভিনন্দন জানাচ্ছি। আর অভিনন্দনের সঙ্গে সঙ্গে কিছুক্ষণের জন্য অন্তত দশ থেকে পনেরো মিনিট আমরা পোস্টাল ডিপার্টমেন্টের দুজন কর্মকর্তা যারা এখানে উপস্থিত হয়েছেন, মাননীয় সুপারিনটেন্ডেন্ট মহাশয়
কন্যা আছে, সেরকম মহিলাদের জন্য এমএসএসসি আছে, মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট।
আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। ইংরেজ বাজারের ঐতিহ্যবাহী রামকেলি এলাকা থেকে আগত সনাতন রূপ সনাতন মিলন মন্দিরের প্রধান আমি শ্রদ্ধা জানাচ্ছি মঙ্গলাচরণ দিয়ে। তারা সকলেই গ্রামীণ ডাক সেবক।
আমার মনে হয় প্রথমত যেহেতু পোস্ট অফিস গ্রামের সব কর্নার কর্নারে আছে না, বাড়ির মহিলাদের খুব সুবিধা হয়েছে। বাড়ির পাশেই হয়তো পোস্ট অফিস, যার ফলে ওরা যখন মানে টাকা তো বাড়িতে থাকলে ওদের ওদের মতো হয়তো খরচা হয়ে যায় বা কিছু জমানোর একটা জায়গা দরকার। পোস্ট অফিস সেই জায়গাটা এসে খুব সাহায্য করেছে ওদের, ব্যাংকের থেকে অনেক বেশি আমার মনে হয়। ওটাও বলবো না ব্যাংকও সাহায্য করে, কিন্তু পোস্ট অফিস যেহেতু একদম বাড়ির পাশে, ওরা আমাদেরকে বাড়ির মানুষের মতোই দেখে, ওই জন্য ওরা ভরসা করে টাকা রাখতে পারে। এবং যেহেতু পোস্ট অফিসে বিভিন্ন ধরনের স্কিমস আছে, সেগুলোর মাধ্যমে ওরা হচ্ছে গিয়ে আরো বেশি, অনেক বেশি টাকা জমায়, প্লাস সাহায্য পায়, সুকন্যা হোক বা মহিলা সম্মান সার্টিফিকেট হোক, সব কিছুতে পোস্ট অফিসে আসতে কোনো হেজিটেট ফিল করে না। খুব ভালো লেগেছে এরকম ইনিশিয়েটিভ আজকে আমি প্রথমবার দেখলাম, আহ আমার তো খুব ভালো লেগেছে।
মহিলাদের অবদান অবশ্যই আহ, অনেকটাই আছে, কারণ আমাদের যে সিলেকশন প্রসিডিওর আছে, আমাদের সিলেকশন অনলাইনে হয় এবং মার্কস বেসিসে ওরা চান্স পায়। সুতরাং যেভাবে আমাদের মহিলাদের মধ্যে ভালো স্টুডেন্টের সংখ্যা বাড়ছে, সেইভাবে আমাদের এখানেও তারা ঠিক সেইভাবেই চান্স পাচ্ছে, যেহেতু মার্কস বেসিসে। এবং মহিলাদের দিয়ে কাজ করানোর যেটা সুবিধা হচ্ছে, আমরা যেহেতু আহ, সঞ্চয় প্রকল্প নিয়ে কাজ করি এবং গ্রামের একদম প্রান্তিক মানুষটাকে নিয়ে কাজ করি, সুতরাং গ্রামের বাড়ির বউটা, মেয়েটা, তারা কিন্তু আলাদাভাবে তাদের নিজেদের সঞ্চয় করার পরিকল্পনা করে। সেইখানে তাদের বোঝানো এবং তারা কমফর্ট ফিল করে যদি আমার স্টাফটা মহিলা হয়। এবং সেখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের গ্রামের কাজের ক্ষেত্রে কিন্তু মহিলারা অনেকটাই ভালো পারফরমেন্স করছে। আমাদের আলাদাভাবে সরকারি যে নিয়ম কানুন আছে তার মাধ্যমে আমরা ব্যবস্থা নিই, তবে এরকম ইনসিডেন্ট রিসেন্ট পাস্টে খুব বেশি আমাদের সামনে আসেনি এবং যদি আসে সেরকম ঘটনা, আমরা অবশ্যই তৎপর থাকি আমাদের আহ, যারা মহিলা এমপ্লয়ি আছে তাদের সুরক্ষার ব্যাপারে, এবং আমাদের স্ট্রিক্ট রুল আছে, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা করি।